মনে হচ্ছে না কোথাও একটা বেড়াতে গেছি, কোনো পাহাড়ে বা জঙ্গলে বা কোনো সমুদ্রের ধারে। হঠাৎ করে কিভাবে এখানে পৌঁছালাম সেটা জানতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো hello friends, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। না না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও যাইনি, আছি আমাদের এই ওয়েস্ট বেঙ্গলেরই কলকাতাতে।
ডোম, এনার্জি ডোম,
আর জায়গাটা হলো ইকো পার্ক।
এনার্জি নয়। হ্যাঁ, এই যে এই যে বাইরে যেগুলো লাগানো আছে ওইগুলো সোলার প্যানেল, এগুলো সূর্যের আলোতে অনেক এনার্জি তৈরি করে, কারেন্ট তৈরি করে সূর্যের আলো দিয়ে, বুঝেছো?
কয়েকদিন হলো ইকো পার্কে এই এনার্জি ডোমটা খুলেছে, তাই দেরি না করে আমরাও সপরিবারে চলে গেছিলাম এই এনার্জি ডোমটা দেখতে। খুবই উৎসাহের সাথে এবং ফেসবুকে ভিডিও দেখে এই এনার্জি ডোমটা দেখতে কিন্তু আমরা গেছিলাম। গিয়ে কিন্তু বেশ কিছুটা হতাশই হয়েছি। প্রথমে ঢোকার জায়গাটাতে কোনো চার্জ লাগে না, অর্থাৎ এনার্জি ডোমটার চারপাশে সার্কেল করে কিছু বসার জায়গা রয়েছে, যেটা বেশ ভালোই। তবে ভেতরে ঢোকার জন্য অবশ্যই কিন্তু দুশো টাকা করে দিতে হবে। আর যদি তুমি রোবটের সাথে দেখা করতে চাও তাহলে তো হান্ড্রেড রুপিস। কিন্তু আমরা যেদিন গেছিলাম সেদিন রোবটে চার্জ ছিল না, তাই রোবটের সাথে দেখা করাটা আমাদের পসিবল হয়নি। দুশো টাকা দিয়ে টিকিট কেটে প্রথমে ঢুকে তোমরা দেখবে টেসলা গাড়িটি দাঁড়িয়ে রয়েছে এবং সেটা আমিও ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তারপর বেশ কিছু লেখি রয়েছে সোলার এনার্জি নিয়ে, যেগুলো পড়ে তোমরা কিছুটা সময় কাটাতে পারো।
হ্যালো।
যদিও সেটা পড়ার মতো ধৈর্য আমার ছিল না। আমি আরেকটু ভেতর দিকে এগিয়ে যাই, যেখানে এই প্যানেলগুলো ছিল, যেখানে বিভিন্ন রকম ছবি আসছিল। এই জায়গাটাই আমার একমাত্র বেস্ট লেগেছিল। ছটা সাতটা এরকম প্যানেলগুলোকে ভুলভুলিয়ার মতো ক্রস করে যাওয়ার পর তারপর আসবে স্লোপের মতো একটা এরিয়া, যেখান দিয়ে তোমাদেরকে ওপরে উঠতে হবে।
সেটাই তো, এইগুলো দেখে যাচ্ছি শুধু।
আর ওপরে ওঠার জন্য রয়েছে ছটা লেভেল। এই ছটা লেভেলে প্রায় দেড় থেকে দু কিলোমিটার মতো তোমাদেরকে হাঁটতে হবে।
নাও খেলো দেখি এবার।
তবে এখানে ওয়াক্স দিয়ে যে সমস্ত মডেলগুলো বানানো রয়েছে সেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে এবং এক একটা মডেল তো রীতিমতো অরিজিনাল লেগেছে। আর সবগুলোই কোনো না কোনো বিজ্ঞানীর মডেল রয়েছে। একদম শেষে কিন্তু একজন বিখ্যাত বিজ্ঞানীর মডেলও তোমরা দেখতে পাবে।
প্রথমে ঢুকে তোমাদের জায়গাটা যতটা ভালো লাগবে, যত সময় এগোবে তত কিন্তু ভালো লাগাটাও কমতে থাকবে। আস্তে আস্তে জায়গাটা কিন্তু বেশ বোরিং হয়ে যাবে। একই জিনিস বারবার বারবার করে দেখার জন্য জায়গাটা কিন্তু বোরিং হয়ে গেছে। আর যত লেভেলের উপর দিকে উঠবো আমরা, তত কিন্তু ওই একই জিনিস মডেল রয়েছে, বিভিন্ন রকম ফ্যাক্টরি প্ল্যান্টের মডেল এখানে রয়েছে, যেগুলো কিন্তু দেখতে বেশ বোর লাগবে। তাই আমার মনে হয় এই জায়গাটা একবার যাওয়ার জন্যই ঠিক আছে। সবার আগ্রহ মেটানোর জন্য একবার এই দুশো টাকা দিয়ে টিকিট কেটে এই জায়গাটা আমরা দেখতে পারি, বারবার যাওয়ার মতো একদমই না। যত ওপর দিকে উঠতে থাকবে তত আগ্রহ কিন্তু কমতে থাকবে, রীতিমতো বিরক্ত লাগবে তোমাদেরকে এই জিনিসগুলো দেখার জন্য। তবে সোলার এনার্জিকে কাজে লাগিয়ে কত কিছু যে করা যায় সেটা এটা থেকে বোঝা যায়। আর আমাদের বর্তমান সমাজের যা পরিস্থিতি, এই সোলার এনার্জি আমাদের কিন্তু ভবিষ্যতের ভরসা। বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর একদম লেভেল সিক্সে গিয়ে তোমরা কিন্তু একটা ক্যাফেটেরিয়া পাবে, যেখানে চা, কফি, জলের বোতল, পিৎজা, বার্গার এরকম টুকিটাকি জিনিস খেতে পারো। তবে দামটা কিন্তু একটু বেশি। আর একটা কথা বলে রাখি, সেটা হলো নিচে নামার জন্য কিন্তু লিফট রয়েছে। লিফট ছাড়া অন্য কোনো অপশান কিন্তু নেই। সিঁড়ি আছে কিন্তু সেটা সবসময় ইউজের জন্য না। লিফটটা খুঁজে পাওয়া কিন্তু একটু মুশকিল। ক্যাফেটেরিয়ার পিছন দিকে একটা শপ রয়েছে। এই শপটা দিয়ে ভেতর দিকে একটু এগিয়ে গেলে তোমরা কিন্তু লিফটটা দেখতে পাবে। দেখো এই মুহূর্তে স্ক্রিনে সেটাই দেখাচ্ছি, এটাই হলো লিফটের জায়গা। এই শপটা দিয়ে ভেতরে ঢুকে আসবে, তারপরই তোমরা লিফটটাকে দেখতে পাবে। আমরা প্রায় দুবার গোল গোল করে পুরো জায়গাটা ঘুরেছি এই লিফটটাকে খোঁজার জন্য। আর বেরোনোর পর রাত্রিবেলা দেখো জায়গাটা কি দুর্দান্ত লাগছে দেখতে। ভালো লাগলে do like, share, subscribe. Thank you.